6 নম্বর অঙ্ক, সেম অঙ্ক। একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল 6√3 বর্গ মিটার বেড়ে যায়। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য কত? ধরি প্রথম একটা সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ কি হয়? তিনটা বাহু সমান হয়। তাহলে এটা যদি এ হয়, এটা এ হবে, এটা কি হবে? এ হবে। এবং যদি 1 মিটার 2 মিটার যদি বাড়ে, তাহলে এটা থেকে যদি এদিকে 2 বাড়বে, এদিকে 2 বাড়বে, এদিকে 2 বাড়বে, তাহলে আমরা অন্য আরেকটা লিখি একটু বড় করে। আচ্ছা, যদি 2 মিটার বাড়ে, মানে আগে ছিল এ, এখন হচ্ছে এ প্লাস 2, এদিকে এ প্লাস 2, এদিকে এ প্লাস 2। আচ্ছা, তাহলে এই দুইটার মধ্যে যে পার্থক্য তৈরি হয় সেই পার্থক্য হচ্ছে 6√3। 2 মিটার যদি বাড়ে, বাড়ালে এর ক্ষেত্রফল 6√3 বর্গ মিটার বেড়ে যায়। মানে এইটা থেকে এইটার যে পার্থক্যটা হয় সেটি হয় 6√3। তাহলে আমরা এই ক্ষেত্রফল থেকে বাদ এই ক্ষেত্রফল সমান 6√3, একই কথা, দুইটার পার্থক্য সমান 6√3। তাহলে আমরা লিখি ধরি ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত? এ। ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল কত? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি? √3/4 বাহু স্কোয়ার, বাহু এ স্কোয়ার। 2 মিটার বৃদ্ধিতে দৈর্ঘ্য কত হবে? এ প্লাস 2। তাহলে 2 মিটার বৃদ্ধিতে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল হবে √3/4, এটা হচ্ছে বাহু, তাহলে কি হবে? বাহু স্কোয়ার। এখন বলা আছে যে 6√3 বেড়ে যায়, এই দুইটা যে পার্থক্যটা 6√3। তাহলে প্রশ্ন মতো আমরা লিখতে পারি √3/4, এই যে বড়টা থেকে ছোটটা বাদ দেব, a plus 2 square minus √3/4 square, এইটা যেই কথা, এই দুইটার পার্থক্য 6√3। তাহলে এই দুইটা থেকে 3 √3/4 যদি আমরা কমন নিই, তাহলে a plus 2 square minus square 6√3।
তাহলে আমরা এটাকে যদি গুণ আকারে আছে এই পাশে নিলে ভাগ আকারে হবে, তাহলে আমাদের থাকতেছে এই দুইটা, তাহলে এই দুইটার আমরা এইখানে সূত্র হয় A plus B whole square, তাহলে আমরা লিখতে পারি A square plus 2ab plus B square minus A square সমান 6√3, আর এইটাই পাশে আসলে নিচে √3 থাকবে, উপরে চলে যাবে 4, √3 √3 কাটা 4 6 24, বা মাইনাস প্লাসে কাটা, এখানে হচ্ছে 2 দুগুণে 4 এ প্লাস 2 দুগুণে 4 সমান সমান 4 6 হচ্ছে 24, বা 4 এ সমান সমান 4 চলে গেলে 20, বা এ সমান সমান হবে 4 5 20। অতএব ত্রিভুজটির এটি বাহুর দৈর্ঘ্য সমান সমান 5 মিটার।